রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় হাজির নাজির, এই কথা শুনছেন আপনারা? আমাদের দেশের বহুল প্রচলিত যে আল্লাহ রসুল নাকি সব জায়গায় হাজির নাজির। এটাও মুহাদ্দিসিন কেরামের ঐক্যমতে এই জাতীয় যত কথাবার্তা আছে সবগুলাই সনদবিহীন, মিথ্যা, বানোয়াট, বিভিন্ন জনের ব্যাখ্যা, মানে কোরআনেও সরাসরি নাই, হাদিসেও নাই। এগুলো হলো বিভিন্ন জন বিভিন্ন ব্যাখ্যা দিয়ে দিয়ে বলতেছে যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় হাজির নাজির। এটার কয়েকটা দলিল আছে। একটা দলিল হলো যে কোরআনে কারিমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো জায়গায় শাহেদ বলছেন, কোনো জায়গায় শাহিদ বলছেন। শাহেদ শাহিদ মানে সাক্ষ্যদাতা। তো এটা এটার ব্যাখ্যা দিতে গিয়ে তারা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই সাক্ষ্য দিবেন, তো না দেখলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দেন কিভাবে? বুঝতে পারছেন? তো তাহলে রাসূল সব দেখেন, সব জায়গায় হাজির আছেন, না দেখলে রাসূল সাক্ষী দিবেন কিভাবে? এটা হলো দলিল। তো এই এর জবাবে মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ পাক আমাদেরকেও সাক্ষ্যদাতা বলছেন। এই উম্মতের প্রত্যেকটা মুমিন লিতাকুনু শুহাদা আলান নাস, এই উম্মতের প্রত্যেকটা মানুষ সাক্ষ্য দিবে। সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াত। আমরাও সাক্ষ্যদাতা। তাহলে তো রাসূল যদি হাজির নাজির হন, আমরাও হাজির নাজির, আমরাও সব জায়গায় হাজির নাজির। কারণ রাসূল যদি না দেখে সাক্ষী না দিতে না পারেন, তো আমরা কিভাবে সাক্ষী দিব না দেখে? তাহলে আমরাও হাজির নাজির। তাহলে তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিশেষ সিফাত হলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাজির নাজির, আমরাও হাজির নাজির। অর্থাৎ এটা এই ব্যাখ্যা করতে গিয়ে মানে কোরআনে কারিমের সাহাবায়ে কেরাম তাবেঈনদের সালাফদের ব্যাখ্যা না বুঝে, সালাফদের মত অনুযায়ী কোরআনকে না বুঝে, হাদিসকে না বুঝে, নিজের মতে যখন বোঝা শুরু হয় তখন এই বিকৃত ব্যাখ্যাগুলো, বিকৃত আকীদাগুলো চলে আসে। এর আরেকটা দলিল হলো যে কোরআনে কারিমে এই এই দলিলটা বলে আমরা শেষ করব, সময় বেশি নেই। সেটা হলো যে কবরের মধ্যে যে প্রশ্নগুলো করা হবে সেখানে একটা প্রশ্ন হলো মার রাব্বুকা, আর একটা প্রশ্ন হলো ওয়ামা দীনুকা, আর একটা প্রশ্ন হলো ওমান নাবিকা। কোন কোন রাওয়ায়েতে আছে, আবু দাউদ এবং ইবনে মাজায় আসছে যে মা হাজার রাজুল, মা হাজার রাজুলের শাব্দিক অর্থ কি? এই লোকটা কে? এটা হলো শাব্দিক অর্থ। কিন্তু আরবি না জানার কারণে অনারবিরা এটার বিকৃত ব্যাখ্যা করে বসে আছে। বিকৃত ব্যাখ্যা করে বলে যে তো কবরের মধ্যে জিজ্ঞাসা করা হবে এই লোকটাকে, তার অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে দেখানো হবে, দেখানোর পরে জিজ্ঞাসা করা হবে বলো তো দেখি এই লোকটাকে। তো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এখানে ঢাকায় দেখানো হয়, চট্টগ্রাম দেখানো হয়, সিলেট, তো রাসূল তো সব জায়গায় আছেন, না থাকলে দেখান কেমনে? এটা হলো দলিল। অথচ মা হাজার রাজুল এটার অর্থ হলো এই ব্যক্তির ব্যাপারে তোমাদের ধারণা কি, আকীদা কি, বিশ্বাস কি? কোনো ব্যক্তিকে দেখাই বলা হবে না মা হাজার রাজুল। এটার অর্থ হলো ওই লোকটা সম্পর্কে, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি। এটা আরবি ভাষার একটা বাগধারা। আমরা এর আগে অনেকবার আলোচনা করছি যে আমরা কাঠের ডেকি, যদি কোনো অবাঙ্গালি এটা শুনে তাহলে মনে করবে যে বাংলাদেশে আমরা কাঠ দিয়ে দিয়ে ডেকি বানায়। আসলে বাংলাদেশে কোনো জায়গায় দেখছেন আমরা কাঠ দিয়ে ডেকি বানায়? এটা বাংলার একটা বাগধারা যে এটা মানে এত নরম গাছটা যে এটা দিয়ে ঢেকি বানাইলে এটা এক এক দুইটা ইয়া দিলেই শেষ, ভেঙে যাবে, এটা নরম। এই জন্য এটাকে বাগধারা বানানো হয়েছে যে এটা দিয়ে বোঝানো হয় অপদার্থ, যে কোনো কাজে আসে না, এরকম লোককে বোঝানোর জন্য। এইরকম শত শত বাংলা বাগধারা আছে। এই বাগধারার শাব্দিক অর্থ আর এটার পারিভাষিক অর্থ বেশ কম আছে, দুইটা দুই জিনিস। তো কেউ যদি অনা অবাঙালি হয়, যে বাংলা ভাষা সম্পর্কে জ্ঞান নাই, সে যদি শাব্দিক অর্থ করে তখন সব উলট পালট হয়ে যাবে। ঠিক অনারবেরা আজমি আজ অজমা, এটাও এক গোমরাহির একটা কারণ। অনেক আরবি আছে আমরা সঠিকভাবে না বোঝার কারণে ওই আরবি শব্দটা আমরা বিকৃত ব্যাখ্যা করে শাব্দিক অর্থ করে আমরা উল্টা বুঝে গেছি। এরকম অনেকগুলো আরবি আছে। এই জন্য কোরআন এবং সুন্নাহর যে আরবিগুলো আমরা সহজে বুঝবো না, আমাদের বুঝকে মিলাইতে হবে মদিনার আলেমদের বুঝের সাথে, আরব আলেমদের বুঝের সাথে। তখন আমাদের কোন কোন জায়গায় গলতি আছে ওইটা বোঝা যাবে। ঠিক পৃথিবীর যেই দেশে মানুষ বাংলা শিখুক, বাংলা শেষে আসে আমাদের সাথে মিলে দেখতে হবে, না মিলাইলে তার বাংলা ঠিক হবে না, ভুল থাকে যাবে, অসংখ্য ভুল থাকে যাবে। কারণ আমরা হলাম জন্মগত অরিজিনাল বাংলা ভাষাভাষী মানুষ। বাংলা ভাষা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো জানি আমরাই। তো সুতরাং চায়না হোক, ইংলিশ হোক, জাপানি হোক, যেই বাংলা শিখুক, আমাদের থেকে এসে সর্বশেষ মিলাই নিতে হবে যে তার বাংলাটা ঠিক আছে কিনা। ঠিক এরকম কোরআন হাদিসের আরবিটাও আমরা যা শিখি, যা বুঝি, যা জানি, সর্বশেষ মক্কা মদিনার ওলামায়ে কেরামদের সাথে যে মিলে দেখতে হবে যে আমরা যে বুঝছি এটা ঠিক আছে কিনা, নাকি আমরা শাব্দিক অর্থ বুঝে বসে আছি। এই মা হাজার রাজুল অর্থ অসংখ্য আরো হাদিসে মা হাজার রাজুল উল্লেখ আছে। অর্থাৎ এখানে যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির বলা হয়, এটার সবগুলার মূলে হলো বিভিন্ন আয়াত এবং হাদিসের নিজস্ব ব্যাখ্যা। ওই ব্যাখ্যার কারণে এটাকে বলা হয়, কিন্তু এটার সুস্পষ্ট কোনো দলিল প্রমাণ। পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন শুনছেন? বাংলাদেশে বহুল প্রচলিত, সব জায়গায় দেখবেন এরকম একটা হাত ছবি আছে, ছবির মধ্যে আঙ্গুল পাঁচটা, এরকম হাত একটা আছে, এটার নাম পাক পাঞ্জাতন। এটা দেখি যে ওই দিন আমি এক জায়গায় দেখলাম গাড়ির মধ্যে লটকে রেখেছে এরকম হাত একটা। জিজ্ঞেস করলাম কি ভাই, উপরে দিয়ে লেখা আছে যে এটা গাড়ির মধ্যে লটকে রাখলে ব্যবসা বাণিজ্যে বরকত হয়। তারপরে ঘরের মধ্যে মানুষ লটকা রাখে, বিভিন্ন জায়গায় লটকা রাখে, পাক পাঞ্জাতন শরীফ, শরীফও লাগানো আছে, পাক পাঞ্জাতন শরীফ। অথচ এই পাক পাঞ্জাতন শিয়াদের একটি ভ্রান্ত আকীদা। সে শিয়াদের ভ্রান্ত আকীদাটা আমাদের এখানে সুন্নিদের মধ্যে ঢুকে গেছে।
শিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজনকে মিলিয়ে তারা পাক পাঞ্জাতন বানাইছে। এই জন্য তারা রাসূলে পাক, আলিয়ে পাক, ফাতেমা পাক, হাসানে পাক, হুসাইনে পাক, পাঁচ পাক, পাঁচ পাক মিলাই তারা পাক পাঞ্জাতন বানায়। পাঞ্জাতন মানে পাঁচ। শিয়ারা আহলে বায়াত বলতে শুধুমাত্র আলী, হাসান, হুসাইন, ফাতেমা এই এই চারজনকে আহলে বায়াত মনে করে। কিন্তু আমরা সুন্নিরা আহলে বায়াত বলতে এই চারজনের বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকেও আমরা আহলে বায়াতের অন্তর্ভুক্ত মনে করি। কারণ স্পষ্ট অসংখ্য আয়াত এবং হাদিস আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরাও আহলে বায়াত। কিন্তু শিয়ারা বাকিদেরকে আহলে বায়াত মনে করে না, শুধুমাত্র এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলিটাকে, চারজনকে, এটাকে আহলে বায়াত মনে করে। এই জন্য তারা আহলে বায়াতের এই চারজনের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলিয়ে তারা পাক পাঞ্জাতন বানায় নিচ্ছে। পাক পাঞ্জাতনের পাঁচজনকে তারা মাসুম মনে করে। কিন্তু আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করি সাহাবী হিসাবে, খলিফা হিসাবে, সলেহিন হিসাবে, দিনদার হিসাবে, আলেম হিসাবে। কিন্তু তারা সম্মান করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলিয়ু ওয়ালিয়ুল্লাহ। তারা আজানের মধ্যেই বলে আশহাদু আল্লাহ ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, দুইবার বলার পরে তারা দুইবার বলে আশহাদু আন্না আলিয়ু ওয়ালিয়ুল্লাহ। শিয়াদের আজান শুনে দেখবেন তারা আলীর জন্য দুইটা বাক্য বৃদ্ধি করে আজানের মধ্যে যে ওয়ালিউল্লাহ। তারপরে কাবার মধ্যে তাওয়াফের মধ্যে দেখবেন, তাওয়াফের মধ্যে আমি এবারও শুনে আসছি শিয়ারা জোরে জোরে বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়্যু ওয়ালিয়ুল্লাহ। এইভাবে জোরে চিৎকার দিয়ে দিয়ে বলতেছে যে ওয়া আলিয়্যু ওয়ালিয়ুল্লাহ। একজনের নেতৃত্বে সবাই পড়তেছে, একজন বলতেছে আর বাকিরা শুনে শুনে পড়তেছে। অর্থাৎ তারা আলীকে রাসালতের অধিকারী, নবুয়তের অধিকারীর সমপর্যায়ে নিয়ে গেছে, নবীর পর্যায়ে নিয়ে গেছে। আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবার পর্যায়ে, খোলাফায়ে রাশেদিন মাহদিয়িনের পর্যায়ে রাখি। এই জন্য তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না, আলী আলাইহিস সালাম বলে। নবীদের শানে আমরা যেমন বলি ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, তারা বলে আলী আলাইহিস সালাম, ফাতেমা আলাইহিস সালাম, হাসান আলাইহিস সালাম, হোসাইন আলাইহিস সালাম। অর্থাৎ তারা এদেরকে নবুয়তের মতো মনে করে, মাসুম মনে করে, নিষ্পাপ মনে করে। এরকম অসংখ্য আকীদা এদের কেন্দ্রিক তাদের শিরকি আকীদা আছে। ওই আকীদার পাক পাঞ্জাতন আশ্চর্য লাগে আমাদের যে বাংলাদেশে যারা সুন্নি দাবিদার, সুন্নিদের ভিতরে শিয়াদের এই মারাত্মক বিভ্রান্তমূলক শিরকি আকীদা পাক পাঞ্জাতন এটা এখন চলে আসছে সুন্নিদের মধ্যে। এই বিষয়ক যত কথা কথা আছে সবগুলাই বানোয়াট এবং জঘন্য মিথ্যা কথা, শিরকি কথা, কুফরি কথা। আমাদের দেশে কিছু বই আছে, এই বইগুলো হলো জাল হাদিসের ফ্যাক্টরি, জাল হাদিসের গোডাউন। এখানে একসাথে অনেক জাল হাদিসের পাওয়া যায়, জাল হাদিসের কারখানা। এগুলা হলো খায়রুল হাসর, নাম শুনছেন না? বারো চান্দের ফজিলত, নেক আমল, মকসুদুল মোমিনিন, নেয়ামুল কোরআন, নাফিউল খালায়েক, বিষাদ সিন্ধু, নাম শুনছেন এগুলা? এগুলো হলো জাল হাদিসের ফ্যাক্টরি, জাল হাদিসের কারখানা। এগুলোর ভিতরে একটা দুইটা না, মানে কয়েকশো জাল হাদিস মিথ্যা কথা পাইবেন এগুলোর ভিতরে, এক একটার ভিতরে। তবে যে এক সময় আমাদের দেশের যারা বড় বড় আলেম ছিলেন তারা বাংলা ভাষায় বই লেখাকে গুনার কাজ মনে করতেন, মনে করতেন বাংলা ভাষা হিন্দুদের ভাষা, এটা মুসলমানের ভাষা না। এই জন্য ওই সময় মাদ্রাসায় কোরআন হাদিস বাংলা পড়ানো হতো না, উর্দুতে পড়ানো হতো, ফার্সিতে পড়ানো হতো। কোরআন হাদিসের অনুবাদ প্রথমে আরবি থেকে ফার্সি, তারপরে ফার্সি থেকে উর্দু, এখন উর্দু থেকে বাংলা। ডাইরেক্ট আরবি থেকে বাংলা না, মাঝখানে ফার্সি উর্দু হয়ে তারপরে বাংলা। ওই সময় তারা বাংলা বই লেখাকে গুনার কাজ মনে করতেন। এজন্য বড় আলেম যারা ছিলেন তারা বই লিখতেন না বাংলা ভাষায়। এই সুযোগে তখনকার কিছু সাধারণ আলেম তারা বই লিখে ফেলছেন। এই বইগুলোর মধ্যে কোনো সহি হাদিসের কোনো সহি যাচাই বাছাই বিহীন অসংখ্য মিথ্যা কথা, জাল হাদিস, জাল কথা এই বইগুলোর মধ্যে লেখা হয়েছে। তো এখন ওই আমলটা চলে গেছে, যে আমলে সাধারণ মুসলমান এই বইগুলো ছাড়া তো আর পায় নাই। ইসলামের বই বলতে এগুলো ছাড়া আর কিছু ছিলই না। আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। সাধারণ মুসলমান যারা আমল করছে আল্লাহ তাদেরকে এটার জন্য জাহান্নাম দিবেন না, এটার জন্য ধরবেন না। তারা করবেনটা কি, তাদের তো এর বাইরে উপায় ছিল না। তারা এগুলো পড়ছেন, এগুলো পড়ে দিনের উপরে চলার চেষ্টা করছেন। কিন্তু এখন তো আর এগুলো নিয়ে বসে থাকলে হবে না। এখন আলহামদুলিল্লাহ কত সহজে আমাদের কাছে সহি কোরআনে কারিমের বাংলা আছে, তাফসির আছে, হাদিস আছে, সব এলেম এখন আমাদের কাছে হাজির। সুতরাং এখন এই জাতীয় বইগুলা বাদ দিতে হবে। এই জাতীয় বইগুলোর মধ্যে অসংখ্য কথা কোরআন হাদিসের নামে মিথ্যা কথা। বিষাদ সিন্ধু যে বইটা, এটা হলো উপন্যাস, এটা কোনো ধর্মীয় বই না। কিন্তু মুসলমানেরা ভুল বুঝে এটারে উপন্যাসের ধর্মীয় বই বানায় ফেলছে। উপন্যাস এক জিনিস, ধর্মীয় বই আরেক জিনিস। কিন্তু উপন্যাসকে যখন আপনি ধর্মীয় বই বানাইবেন তখন কোরআন সুন্নাহ ইসলাম সব বিকৃত হয়ে যাবে। ওই বইয়ের মধ্যে আছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করছিলেন, এটা ডাহা মিথ্যা কথা, সম্পূর্ণ জাল হাদিস। মুহাম্মদ হানুফা, হানুফার বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছেন, এটা ডাহা মিথ্যা কথা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলায় বারবার ছুরি চালাইতেছেন কিন্তু কাটা যাচ্ছে না, মিথ্যা কথা। তারপরে যে হত্যা করতে আসছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে তোমারে আমি জান্নাতে নিয়ে যাবো, জান্নাত কি হোসাইনের মালিকানায়, জান্নাতে নিয়ে যাব, এটা ডাহা মিথ্যা কথা। তারপর মোহাম্মদ হানুফাকে আল্লাহ পাক পাহাড়ের মধ্যে আবদ্ধ করে রাখছেন, বের হইতে পারতেছেন না, এজিদের বাহিনীকে কিছু করতে পারতেছেন, এইটা ডাহা মিথ্যা কথা। এই জাতীয় কয়েকশো মিথ্যা কথা এই বইয়ের মধ্যে আগাগোড়ায় উল্লেখ করা হয়েছে, অসংখ্য মিথ্যা কথার সমাহার। তবে সেটা উপন্যাস লিখছে সেটা আলাদা বিষয়, কিন্তু সেটাকে আমরা ধর্মীয় বই বা কারবালার ঘটনার সাথে আমরা এটাকে সম্পৃক্ত করা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক তার ছেলেকে আবু শাহমাকে দোররা মারা, এটা শুনছেন যে ওনার ছেলে নাকি আবু শামা নাকি জানা করছিলেন, ওই জেনার অপরাধে একশত বেত্রাঘাত করার কথা, আশি বেত্রাঘাত দিছে আর মারা গেছেন, তারপরে বাকি বিশটা কবরের উপরে দিছেন। এইটা একেবারে ডাহা মিথ্যা কথা। সমস্ত মুহাদ্দিসিন কেরাম বলছেন এটা একেবারে ভিত্তিহীন মিথ্যা গল্প। আর আল্লামা ইবনুল জাউজি আরেকটু আগায় বলছেন, দেখেন ইবনুল জাউজি সে পাঁচশো সাতানব্বই হিজরিতে ইন্তেকাল করছেন, সেই আমলের ইবনুল জাউজি আজ থেকে প্রায় আটশো বছর আগে। তিনি বলছেন যে এই কথাগুলো ভিত্তিহীন মিথ্যা কথাগুলো জাহেল ওয়ায়েজরা শ্রোতাদেরকে কাঁদানোর জন্য এগুলা নিজেরা তৈরি করছে। তাহলে বোঝা যায় ইবনুল জাউজির আমলেও জাহেল ওয়ায়েজ ছিল, জাহেল বক্তা ছিল, আজ থেকে আরো আটশো বছর আগে ওই আমলেও জাহেল ওয়ায়েজ ছিল, বক্তা ছিল বড় বড়। তারা মানুষকে কাঁদানোর জন্য, মানুষের চোখের পানি আনার জন্য তারা এরকম ডাহা বানায় বানায় মিথ্যা গল্প, মিথ্যা কাহিনী বলতো, যেটার দ্বারা আজও অব্যাহত আছে। এবং পূর্বেকার সালাফেরা কখনো সুদ দিয়ে ওয়াজ করেন নাই, সাহাবায়ে কেরাম কখনো সুদ দিয়ে ওয়াজ করেন নাই, তাবেইনে কেরাম সুদ দিয়ে ওয়াজ করেন নাই, তাবে তাবেইনে কেরাম সুদ দিয়ে ওয়াজ করেন নাই। যুগে যুগে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সালাফ যারা ছিলেন সুদ দিয়ে ওয়াজ করেন নাই। সুরের ওয়াজ আবিষ্কারে করছে কিছু জাহেল ওয়াইজ, ধর্ম ব্যবসায়ী, কিছু ভণ্ড সুফি, তারা এরকম এই সুরের ওয়াজ আবিষ্কার করছে। সুরের ওয়াজের দ্বারা মানুষের চোখের পানি আসে, সুরের ওয়াজের দ্বারা মানুষ মনে করে যে কিছুক্ষণ শুনতে খুব আরাম লাগে, ভালো লাগে। এই সুরের ওয়াজের দ্বারা জাহেলেরা ওয়াজ করার সুযোগ পাই গেছে। সুরের ওয়াজ যদি প্রচলন না হইতো তাহলে যারা বড় বড় আলেম তাদের সাথে জনগণের সম্পর্ক থাকতো। সুরের ওয়াজের কারণে বড় আলেম থেকে সাধারণ জনগণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আজকে দেখেন আমাদের দেশেও সর্বস্তরের সর্বমতের দেওবন্দি আলেম বলেন, বেরলভী আলেম বলেন, যত মতের ওলামায়ে কেরাম আছে, যারা বড় আলেম তাদের সাথে জনগণের সম্পর্ক নাই, জনগণ তাদেরকে চিনেও না। কিন্তু যারা ওই সুর দিয়ে ওয়াজ করে বক্তা, এদেরকে জনগণ চিনে, কিন্তু এরা হলো জাহেল।
সাধারণ জনগণ গোমরা হয় বেশি এদের দ্বারা। যদি বড় আলেমদের সাথে এদের জনগণের সম্পর্ক থাকতো তাহলে সাধারণ জনগণ এত গোমরা হতো না। কারণ বড় আলেমরা কোরআন সুন্নাহর কথা বলতে অনেক চিন্তা ভাবনা করে কথা বলেন। তারা যেই মতের যেই পথের হোক, যারা বড় আলেম তাদের ভিতরে অবশ্যই আল্লাহর ভয় আছে, আখিরাতের ভয় আছে, তারা কথা বলতে অনেক চিন্তা ভাবনা করে কথা বলেন। কিন্তু এইসব আলেমদেরকে সাধারণ জনগণ চেনেও না, তাদের সাথে এদের সম্পর্কও নেই। এসব ওলামায়ে কেরাম শুধু মাদ্রাসায় দার্স দিচ্ছেন, তাদরিস দিচ্ছেন, এই লেখাপড়ার মধ্যে এলেমের মধ্যে সীমাবদ্ধ আছেন। সাধারণ জনগণের সাথে তাদের সম্পর্ক নেই। কারণ সাধারণ জনগণ এদেরকে ওয়াজ করতে আনলে মানুষ দশ জনও হবে না, আর জাহেল একটা আনি বসাই দিলে লক্ষ লক্ষ মানুষ। এখন এই লক্ষ লক্ষ মানুষগুলা ওই বড় আলেমের থেকে বিচ্ছিন্ন হয়ে ওই জাহেল সুরকার ওয়াইজের ওয়াজে বিচ্ছিন্ন, তারা গোমরাহি শিখতেছে আর দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই জন্যই সালাফেরা এই সুদ দিয়ে ওয়াজ করতেন না। আমার সম্মানিত ওস্তাদ ছিলেন ডক্টর খন্দকার আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, ওনাকে আমরা একদিন ধরছিলাম যে আপনি সুর দিয়ে ওয়াজ করেন না কেন, যে আপনি তো দরবারের পীর সাহেবের দরবারে ওয়াজ করেন, পীর সাহেবের দরবারে সবাই সুর দিয়ে ওয়াজ করে, আপনি সুর বাদে ওয়াজ করেন কেন, খালি কথার মতো। তো তখন উনি বলছিলেন যে সুর দিয়ে ওয়াজ করলে ব্যক্তি লাভবান হয়, জনগণ ক্ষতিগ্রস্ত হয়। তা আমরা বললাম যে এটা কেমন কথা, ব্যক্তি লাভবান হয়, তখন বুঝে আসে নাই জনগণ ক্ষতিগ্রস্ত হয়। তখন তিনি বলছেন যে সুর দিয়ে ওয়াজ করলে আমার ডিমান্ড বেড়ে যাবে, আমি বিশাল বক্তা হয়ে যাব, আমাকে হেলিকপ্টারে করে নিবে, এক লক্ষ টাকা দিবে, বিশাল টাকা পয়সা ইনকাম করতে পারবো, আমি অনেক লাভবান হব, কিন্তু উম্মাহ ক্ষতিগ্রস্ত হবে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে। কারণ জনগণ কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? জনগণ বড় আলেমদের কথা শুনবে না, জনগণ এবার এই সুরকার জাহেল ওয়াজদের কথা শোনা শুরু করবে, এর দ্বারা উম্মাহ দিন থেকে বিচ্যুত হয়ে যাবে, গোমরা হয়ে যাবে। আর এজন্য সালাফেরা কখনো এই সুরের ওয়াজ করতেন না। তা আমরা যে কথাটা বলতেছি, ইবনুল জাওজির আমলেও এরকম জাহেল সুরকার ওয়াইজরা এই ওমরের ছেলের ঘটনা তারা বানায় বানায় বর্ণনা করতো। যেমন আমাদের দেশে হরিণীর ঘটনা, হরিণ একটা বান্দা ছিল গাছের এই তলায়, ঘন্টার পর ঘন্টা ওয়াজ চলে, মানুষ এক লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার দিয়ে লই যে এই ওয়াজ শুনে যে হরিণীর ওয়াজ ছিল, হরিণীর একটা বান্দা ছিল যে আল্লাহ রসুলের মহব্বতে হরিণ বাচ্চা লই চলে আসছে। এই জাতীয় ইবনুল জাওজি বলেন ওই যুগের জাহেল সুরকার ওয়াইজরা অসংখ্য মিথ্যা কথা বানাইছে। তার মধ্যে একটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে আশি দোররা মারছেন, একশো দোররা মারছেন, অথচ ঘটনা এটা না, ঘটনা আরেকটি আছে, সে ঘটনাটা ইবনুল জাওজি উল্লেখ করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে তার ছেলে আব্দুর রহমান আবু শাহমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে থাকতেন। উনি একদিন এই খেজুর ভিজিয়াই নাবিজ খাবার খেয়েছিলেন, নাবিজ আরবের প্রসিদ্ধ খাবার। তো এটার মধ্যে একটু নেশা নেশা এসে গিয়েছিল, মাতলামি এসে গিয়েছিল। তা আবু শাহমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মুত্তাকিন ছিলেন, তিনি মিশরের শাসনকর্তা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন যে আমি যে নাবিজ খাবারটা খেয়েছি এটার মধ্যে একটু মাদকতা এসে গেছে, আমাকে শাস্তি দেন। আল্লাহু আকবার।
অথচ আমর ইবনে আস জানেনও না, শুনেনও না, দেখেনও নাই, উনি মদও খান নাই, নেশাও খান নাই, খাইছেন হালাল খাবার, কিন্তু হালাল খাবার খাইতে যাই একটু নেশা আসছে। নেশা আসার কারণে নিজে আসছেন শাসকের কাছে যে আমাকে শাস্তি দেন, আমার খাবারের মধ্যে নেশা আসছে। তো তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তাকে একটা ঘরের ভিতরে শাস্তি দিছিলেন। ওমরের কাছে এই খবর পৌঁছছে। তখন ওমর আমর ইবনে আসকে ধমক দিয়ে চিঠি লিখছিলেন যে তুমি কালকে আমাদের মধ্যে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তুমি আমার ছেলেকে ওমরের ছেলে বলে ঘরের ভিতরে তুমি শাস্তি দিছ, অন্য মানুষের ছেলে হলে তুমি ঘরে দিতা না বাইরে দিতা। আল্লাহু আকবার। এর নাম ওমর, ওমর ইবনে খাত্তাব। বলছে যে তুমি সবার ছেলেকে যেমন বাহিরে শাস্তি দাও, আমি ওমর ইবনে খাত্তাবের ছেলেকেও সাধারণ ময়দানে শাস্তি দিতে হবে। আমি ওমরের ছেলে বলে তুমি ঘরের ভিতরে শাস্তি দিছো, এটা তুমি বড় ক্ষতির গুনার কাজ করছো, বড় আল্লাহর নাফরমানি করছো। তো ঘটনা ঘটছিল এটা, এইটা এটা বাদ দিয়ে সমাজে প্রচলিত হয়ে গেছে যে উনি জেনা করছে, ওনাকে একশো দোররা মারছে, ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে আশি দোররা মারছে। এটা হলো সম্পূর্ণ মিথ্যা কথা। ওমর রাদিয়াল্লাহু আনহু যেদিন ইসলাম গ্রহণ করেন সেদিন কাবা ঘরে আজান দেওয়া শুরু হয়েছে। এই ওয়াজ শুনছেন না? কয় এতদিন আল্লাহর ঘরে আজান দিতে পারতো না। ওমর যেদিন ইসলাম গ্রহণ করছে সেদিন বেলালকে বলছে, এই বেলাল আজান দাও, আমি তলোয়ার লই দাঁড়াইছি। বাস বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়া শুরু করছে, আর সেদিন থেকে বাইতুল্লাহ আজান চালু হয়েছে। এটাও একেবারে ডাহা মিথ্যা কথা। কারণ ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করছেন তখন আজানে ছিল না, আজান দিবেন কোথা থেকে? ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ছয় বছর পরে আজান চালু হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পরে, ওমর ইসলাম গ্রহণ করছেন মক্কাতে, আজান চালু হয়েছে মদিনাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে তারপরে যায় আজান চালু হয়েছে। তো এখানে মক্কা মুকাররমায় আজান দেওয়া হতো না, বাইতুল্লাহর চতুর্পাশে এমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানবিহীন সালাত আদায় করতেন। তবে এই কথাটা ঠিক যে ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে সাহাবায়ে কেরাম যে কঠিন একটা নির্যাতনের শিকার হচ্ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পরে এই নির্যাতনের মাত্রাটা কমে গেছে। এবং বাইতুল্লাহর আশেপাশে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সালাত আদায় করতেন তখন অনেকে বাধা দিত, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পরে আর এই সালাত আদায়ের ক্ষেত্রে বাধা দিত না। কিন্তু ওই যে আজান চালু হয়েছে যেটা বলা হয়, এই কথাটা মিথ্যা কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মর্যাদা বাড়াইতে গিয়ে একটা হাদিস প্রচলিত হয়েছে যে আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়্যু বাবুহা, যে আমি রাসূল এলেমের শহর আর আলী হলো ওই শহরের দরজা, গেট। এইটা জাল হাদিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ বলছেন যে এটা একেবারে ভিত্তিহীন মিথ্যা কথা। আল্লামা ইবনুল জাওজি, মোল্লা আলী কারি ওনারাও বলছেন এই হাদিস জাল। তবে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একই অর্থে এই ধরনের আরেকটা হাদিস বর্ণনা করছেন, ডাইরেক্ট এরকম না, মানে হাদিসটার অর্থ এরকম কিন্তু হাদিসটা ভিন্ন রকম। সেটাকে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি দঈফ বলছেন।
আর তবারানি এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই ধরনের একটা হাদিস আসছে। সেই হাদিসটাকেও কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম দঈফ বলছেন, আবার কেউ কেউ জাল বলছেন। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেমের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল সাহাবায়ে কেরামের মধ্যে বড় এলমের অধিকারী ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খুতবা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুতবার একটা বই আছে নাহজুল বালাগা। বইটার নাম হলো নাহজুল বালাগা। ইরানে সবচেয়ে দামি বই, মর্যাদাবান বই নাহজুল বালাগা। মানে তারা কোরআনের পরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বই মনে করেন নাহজুল বালাগা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুতবার সংকলন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুতবাগুলো শুনলেই বোঝা যায় যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আলেম ছিলেন, কেমন খতিব ছিলেন। আজকে আমাদের দেশে ওলামায়ে কেরাম খুতবা দেওয়ার বই খুঁজে পায় না। বারো চান্দের খুতবা, তারপরে রুহানি খুতবা, বিভিন্ন রকমের বিভিন্ন নামে খুতবা বানানো বানানো আছে। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই খুতবা থেকে আমাদের দেশে কোনো খুতবা দেওয়া হয় না। যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খুতবাগুলোও আমাদের দেশে খুতবা হিসাবে প্রচলন হইতো, তাহলেও কিন্তু মানুষ, জনগণ অনেক উপকৃত হইতো।